আমন্ত্রণ জানাচ্ছি। অনেক দিন থেকেই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা হয় না, সেই জন্য চ্যানেলের রিচটা একটু কমে গেছে, সেই জন্য লাইভ করা। অবশ্যই আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই এবং লাইক কমেন্ট করবেন। আপনাদেরকে একটি মুহূর্তে দেখাতে চাচ্ছি যে একটি গ্রাম বাংলার ন্যাচারাল পরিবেশ, পুকুর পাড়, পাশে খেজুর গাছ, এখানে বসে আছি। বর্ষা মরশুমে পরিবেশটা অনেক সুন্দর লাগছে, সবুজ প্রকৃতি, সেই জন্যই আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। আর যেহেতু চ্যানেলের রিচটা অনেকটাই কমে গেছে, সেই জন্য লাইভ করা জরুরি হয়ে পড়ে। লাইভ করলেই পেজে গ্রোটা বৃদ্ধি পায়, সেই জন্য মূলত লাইভ। আসলে অন্য কোথাও গিয়ে যদি ভালো কিছু বিষয় নিয়ে টিপস দেওয়ার মতো সময় না, হঠাৎ দেখছি একদম গ্রো একদম নিচে নেমে গেছে, সেই জন্য argent live আসলাম। তো এটাই হচ্ছে গ্রামের পরিবেশের কিছু দৃশ্যগুলো। তো যাই হোক, সবুজ প্রকৃতি বলতে গেলে যা বোঝায় একদম গ্রামের পরিবেশ, খেজুর গাছ, বিভিন্ন রকমের গাছ।